টানা বৃষ্টিতে নিভে যাচ্ছে আলোর উৎসব। বৃষ্টিতে ভিজে নষ্ট হাজার হাজার প্রদীপ। আর্থিক সংকটে শিলিগুড়ির মৃৎশিল্পীরা। আলোর উৎসব দীপাবলির দরজায় কড়া নাড়ছে। শহরের অলি গলি থেকে শুরু করে বড় বড় বাজার পর্যন্ত একেবারে সাজো সাজো রব। কিন্তু উৎসবের সেই আলো যেন ক্রমশ ম্লান হয়ে আসছে শিলিগুড়ি ও আশেপাশের এলাকার প্রদীপ ব্যবসায়ীদের চোখে। টানা দুদিনের প্রবল বৃষ্টি যেন কেড়ে নিয়েছে তাদের হাসি, ভিজিয়ে দিয়েছে তাদের পরিশ্রমের ফসল, হাজার হাজার মাটির প্রদীপ। প্রতি বছরই এই সময়ে শুরু হয় ব্যস্ততা। আগুনে পুড়িয়ে, রোদে শুকিয়ে বিক্রির জন্য প্রস্তুত হয় প্রদীপ। কিন্তু এবছর সেই প্রক্রিয়া বাধাগ্রস্ত হয়েছে বৃষ্টি এবং আর্দ্র আবহাওয়ায়। কয়েকদিন ধরে রোদ না থাকায় প্রদীপ শুকোয়নি, অনেক প্রদীপ ফেটে গেছে বা একেবারে নরম হয়ে পড়েছে। ফলে এবছর বাজারে মাটির প্রদীপের যোগান আগের তুলনায় অনেকটাই কমে গেছে। প্রদীপ ব্যবসায়ী ও মৃৎশিল্পীদের একাংশ জানিয়েছে, তারা বছরের এই সময়টার জন্যই অপেক্ষা করে। দীপাবলির বিক্রি থেকে সারা বছরের আয় জোগাড় হয়, কিন্তু এবছর সেই আশা ভেঙে গেছে বৃষ্টির ধাক্কায়। ইতিমধ্যেই কয়েক হাজার প্রদীপ নষ্ট হয়ে যাওয়ায় তাদের লোকসান গুনতে হচ্ছে। এখন সেই খরচা তোলার উপায়ও অনিশ্চিত। শিলিগুড়ির বিধান রোড, মহাবীর স্থান এলাকার একাধিক প্রদীপ বিক্রেতারা বলেন, রোদ না থাকায় কিছুই শুকোতে পারছি না, প্রদীপগুলো ভিজে নরম হয়ে গেছে, এবছর বিক্রি হবে কম।
এবার প্রদীপের অবস্থা হয়ে গেছে, এত বৃষ্টি হয়েছে, বৃষ্টিতে মাটি পুরো গলে গেছে, বৃষ্টিতে বানাতে পারছে না।
অন্যদিকে বাজারে এখন প্লাস্টিক ও বৈদ্যুতিক আলোর আধিপত্য বাড়লেও মাটির প্রদীপের চাহিদা এখনো অনেক। শিলিগুড়ি থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, KHABOR BANGLA।